কি রে, পড়ে যাবি নি? যা ধর্ম সমস্যা নাই।
এটা কেডা?
মান্নু স্যার।
চিনছস?
কি রে, তোরা ঢুলতাছিস কেন? হ্যাঁ,
তুই ডুলতাছিস, তোর এটা গেলে দেখে আমরা ডুলতাছি।
ও আচ্ছা, এই মান্নু স্যার, তোরা তোরা এখানে কি করিস?
ও আচ্ছা, আরে তোর কাছে কি মনে হচ্ছে এটা ড্রিম?
এটা স্বপ্ন?
নো, এটা বাস্তব।
স্বপ্ন।
এটা মান্নু স্যারই।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। শাহরুখ খান লাগতেছে আপনারে পুরা, আগে দেখে উনি লাগতো শাহরুখ খান।
কি হয়েছে শোনো, তুমি রুমের থেকে বার হয়ে গেছিলা, ভাগ্যিস কোনো ট্রাকের নিচে পড়ো নাই বা কোনো গ্রামে মানুষের হাতে পড়ো নাই। মানুষের হাতে পড়লে এমন মাইর দিত সোজা ধরে দাঁড়াতে পারতাম।
গুর।
পুলিশ ধরছিল তোমারে, পুলিশ।
পুলিশ ধরছিল আমারে?
হ্যাঁ, পুলিশ ধরছিল আপনারে। আপনার ভাগ্য ভালো যে এলাকার পুলিশ অফিসার আমার বন্ধু, আপনাকে হাজতে না পাঠায় আমাকে ফোন করছিল। কেন করছিল আমি জানি না। আমরাও তো শয়তানি করছি, এরকম আকাম তো করি নাই যাতে নিজেরা বিপদে পড়তে হয়।
কিরকম কাম স্যার করছেন একটু খুললা কোন তো।
তাই তুই কি আমার বন্ধু না ছোট ভাই? তোকে কইতে হইব।
আচ্ছা স্যার, আমরা বন্ধু না ছোট না, তা আমাদের এমন গল্প শোনাইতেছেন কিসের জন্য? হ্যাঁ।